একদিন একজন ভদ্রমহিলা তার একটা ছোট্ট বাচ্চা মেয়েকে নিয়ে বেরিয়েছেন কিছু গ্রসারির বাজার করবেন বলে। তো একটা দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছেন, দোকানদারকে বললেন আমার এই সমস্ত জিনিসপত্র লাগবে। তো দোকানদার মানে তাকে দেবে। এমন সময় বাচ্চা মেয়েটাকে দেখে তার খুব আদর করতে ইচ্ছে হলো। তো বাচ্চা মেয়েটাকে আদর টাদর করে তাকে চকলেটের বয়ামের মুখটা খুলে দিল। মেয়েটা কিন্তু নিল না। তখন দোকানদার তার হাত ভরে অনেকগুলো চকলেট বাচ্চা মেয়েটাকে দিল। তখন বাচ্চা মেয়েটা নিয়ে নিল। তারপরে গ্রসারির বাজার কমপ্লিট করে ভদ্রমহিলা বাড়িতে এলেন মেয়েকে নিয়ে। এসে মেয়েটিকে বললেন, বাবু, তোমাকে যখন দোকানদার কাকু বলল যে চকলেট নিতে, তুমি নিলে না, অথচ দোকানদার কাকু তার হাত ভরে যখন দিল তখন তুমি নিয়ে নিলে কেন? তখন মেয়েটির এত বুদ্ধি দেখুন, ছোট বাচ্চা মেয়ে হলে কি হবে। মেয়েটি বলল, মা, আমার হাত তো ছোট, আমার ছোট হাতে তো অল্প উঠত, আর দোকানদার কাকুর হাত বড়, সেই জন্য আমি অনেকগুলো পাবো, সেই জন্য আমি নিলাম না, দোকানদার কাকুকেই বললাম দিয়ে দিতে। তো বন্ধুরা, আমরা যখন আমাদের এই ছোট্ট হাতে অনেক সুখ আনন্দ নিজে নিজে নিতে যাই না, তখন অল্প অল্প পাই বা অল্প অল্প নিই। যদি আমরা একটু ওয়েট করে যাই, একটু ভগবানের উপর ভরসা করতে পারি, উপরওয়ালার উপর ভরসা করে থাকতে পারি কিছুক্ষণ, তাহলে তিনি আমাদের অনেক বেশি, অনেক অনেক আনন্দ সুখ বেশি বেশি করে হাত ভরে ভরে দেবেন। তো বন্ধুরা, একটু ওয়েট করে যাওয়া উচিত আমাদেরকে।